পরীক্ষার দুদিন বাকি, কিন্তু কিচ্ছু পড়া হয়নি, যা মুখস্থ করেছো তাও ভুলে যাচ্ছ। এইরকম সিচুয়েশনে দুটোই রাস্তা আছে, হয় হার মেনে নাও, মেনে নাও যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, আর না হলে সবাইকে ভালো রেজাল্ট করে দেখিয়ে দাও। এই মুহূর্তে যেটুকু সময় আছে তার মধ্যেই নিজের 100% লাগিয়ে দাও। তুমি যদি চেষ্টা না করো তাহলে নিজের সামনে দাঁড়াবে কিভাবে? তোমার কাছে তো এখনও সুযোগ আছে, এখনও চাইলে ভালো রেজাল্ট করতে পারবে। তুমি যদি মনোযোগ দিয়ে পড়াশোনা করো সেক্ষেত্রে নিজেকে বলতে পারবে যে আমার যতটুকু ক্ষমতা ছিল আমি সব লাগিয়ে দিয়েছি, এবার ভাগ্যে যা আছে দেখা যাবে। দেখো, তোমরা যদি ভালো করে পড়াশোনা করো তাহলে পরীক্ষায় অবশ্যই 95% পেতে পারবে। তবে তার জন্য 5টা পদ্ধতি অবশ্যই ফলো করতে হবে। তাই এখন আমরা সেইটাই জানব। Jege Otho চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নাম্বার 1, তোমাদের কাছে এই মুহূর্তে যতটা সময় আছে সেই সময়টাকে সব সাবজেক্টগুলোর মধ্যে ভাগ করে নাও। না হলে একটা সাবজেক্ট নিয়ে যদি বেশিক্ষণ ধরে বসে থাকো তাহলে অন্য সাবজেক্টগুলো আর পড়া হবে না। তবে যেই সাবজেক্টগুলো বেশি বাকি রয়েছে তার জন্য বেশি সময় রাখো। নাম্বার 2, তোমরা কতটা পড়াশোনা করছো তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হলো তোমরা ঠিক কী পড়ছো। কারণ তোমরা যদি এই মুহূর্তে প্রত্যেকটা কোশ্চেন মুখস্থ করার চেষ্টা করো তাহলে ভালো রেজাল্ট কখনোই করতে পারবে না, কারণ অতটা সময় এখন নেই। তাই এই সময় শুধু ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারগুলো মুখস্থ করো। নাম্বার 3, তোমরা এই মুহূর্তে মোবাইল থেকে একদম দূরে থাকো, না হলে পড়ায় মনোযোগ দিতে পারবে না। এছাড়া মোবাইল নিয়ে বসলে কখন যে সময় নষ্ট হয়ে যাবে তা তোমরা বুঝতেও পারবে না। তাই মোবাইল একদম পরীক্ষা হয়ে গেলে তারপর ইউজ করো। নাম্বার 4, তোমরা এই সময় বন্ধুদের থেকেও দূরে থাকো, না হলে তাদের সাথে যদি কথা বলো তাহলে তাদের কাছে শুনবে যে তাদের সব পড়া কমপ্লিট হয়ে গেছে, ফলে তোমার কনফিডেন্স অনেক কমে যাবে। তাই এই মুহূর্তে শুধু বাড়িতে বসে পড়াশোনা করো। আর যখন পড়াশোনার মাঝে বিশ্রাম নেবে তখন বাইরের পরিবেশ দেখতে পারো অথবা মিউজিক শুনতে পারো। নাম্বার 5, তুমি ধরো পড়াশোনা করে যাচ্ছ কিন্তু সেইগুলো রিভাইজ করছো না, তাহলে পরীক্ষায় গিয়ে দেখবে অর্ধেক পড়াই ভুলে গেছো। তাই যতটুকু পড়েছো সেটাই বারবার রিভাইজ করো, তাহলে পরীক্ষায় সঠিকভাবে লিখতে পারবে। দেখো, এই সময় আরাম করা বা শুয়ে থাকার মতো সময় নেই, এখন সব কিছু বাদ দিয়ে শুধু পড়াশোনা করতে হবে। তোমরা এই পরীক্ষার জন্য এমনভাবে পড়াশোনা করো যেন এইটাই তোমার লাইফের সবথেকে সেরা পরীক্ষা হয়। তোমরা যদি 7 দিনের মধ্যে পুরো সিলেবাস কমপ্লিট করতে চাও তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি হাতের লেখা সুন্দর করতে চাও তাহলে বাঁ দিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।